সভাপতি, বরগুনা জেলা সংগঠনের সংগ্রামী আমির, কেন্দ্রীয় মজলিসে শুরার সম্মানিত সদস্য, শ্রদ্ধাভাজন জনাব মাওলানা হারুন রশিদ, আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির জামাত, মানবিক বাংলাদেশ বিনির্মাণের সম্মানিত রূপকার, সুস্থ সমাজ সংগ্রামী আমির জামাত জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান, বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, বরিশাল অঞ্চলের সম্মানিত পরিচালক শ্রদ্ধাভাজন জননেতা অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল, বরিশাল মহানগরীর সংগ্রামী আমির, উপস্থিত সম্মানিত বরগুনা জেলা নেতৃবৃন্দ, জামাত ইসলামের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির জামাত আজকে বরগুনায় মূলত একটি বিশেষ সফরে এখানে এসেছেন, আপনারা সবাই জানেন। বরগুনার জন্য শুধু নয়, বাংলাদেশের জন্য শুধু নয়, গোটা বিশ্ব মানবতার জন্য এটি একটি পৈশাচিক ঘটনা হিসাবে সংগঠিত হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামী এর তীব্র নিন্দা জানায়। আইনগতভাবে এই পদক্ষেপ নেওয়ার জন্য ইতিমধ্যে তাদের গ্রেপ্তার করা হয়েছে। 90 দিনের মধ্যে তাদের দোষী বিচার করার জন্য, নিশ্চিত করার জন্য জামাত ইসলাম আহ্বান জানায়। একই সাথে ভবিষ্যতে এ ধরনের আর কোনো ঘটনা যাতে সংঘটিত না হয়, সেজন্য জামাত ইসলামের পক্ষ থেকে দেশবাসীকে সচেতন হওয়ার জন্য আমরা আহ্বান জানাই। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশের যে কোনো সংকটে, যে কোনো ক্রান্তিকালে, ব্যক্তি কিংবা সামষ্টিক সংকটে আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সাধারণ জনগণের পাশে এসে দাঁড়ানোর যে ঐতিহাসিক ভূমিকা বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে, এই যাত্রা আগামী দিনের মানবিক বাংলাদেশ গড়ার ক্ষেত্রে ঐতিহাসিক ভূমিকা পালন করবে। আর বাংলাদেশের এই রাস্তা ধরে আরো অনেকে আলহামদুলিল্লাহ সুন্দর সংস্কৃতি রাজনৈতিক যে চর্চা শুরু হয়েছে, আমরা মহাগ্রন্থ আল কোরআনের সেই বাণীকে সামনে রাখতে চাই। ফাস্তাবিকুল খায়রাত, কল্যাণের কাজে আমরা পরস্পর প্রতিযোগিতা করলেই কেবল বাংলাদেশের চাঁদাবাজি বন্ধ হতে বাধ্য। কল্যাণের কাজে প্রতিযোগিতা শুরু করলে ধর্ষণের এই সংস্কৃতি বন্ধ হতে বাধ্য। কল্যাণের কাজে প্রতিযোগিতা শুরু করতে পারলেই রাজনৈতিক হানাহানি বন্ধ হতে বাধ্য। বাংলাদেশ জামাত ইসলামী সব কাজের প্রতিযোগিতার মাধ্যমে বাংলাদেশকে গোটা পৃথিবীর মানচিত্রে উন্নত, আধুনিক, সৎ, আধুনিক বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জামাত ইসলামী কাজ করতে চায়, বরগুনাবাসীকে আহ্বান জানাতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী পাশের থেকে মানবিক বাংলাদেশ বিনির্মাণের এই কাজে আমরা সবাই একযোগে কাজ করতে রাজি আছি। সম্মানিত ভাই বন্ধুগণ, আসুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই কল্যাণমূলক মানবিক বাংলাদেশ বিনির্মাণের জন্য কাজ করছে। আসুন, সেই বাংলাদেশ বিনির্মাণে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একটি সুন্দর বাংলাদেশ তৈরি করে আল্লাহ আমাদের আমাদের প্রাণ প্রিয় তরুণ ভাইরা, এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, বরিশাল অঞ্চলের সম্মানিত অঞ্চলের পরিচালক জনাব অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল। বক্তব্য রাখছেন জনাব অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. أما بعد، يريدون أن يطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. صدق الله العظيم. সম্মানিত সভাপতি, বরগুনা জেলা জামাত ইসলামের আমির, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য জননেতা জনাব মাওলানা মোহাম্মদ, এই সমাবেশের প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর আমির জামাত, বিশ্ব ইসলামী আন্দোলনের নেতা, আমাদের মানবিক বাংলাদেশের নেতৃত্ব দানকারী।